নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি মুড়ি ঘন্ট করব। কি দিয়ে মুড়ি ঘন্ট করব? অবশ্যই রুই মাছের মাথা লাগবে। আর দেখুন, থোর দিয়ে মুড়ি ঘন্ট করব। এখানে নুন দেওয়া আছে, এখানে আলাদা করে আর জল দিচ্ছি না। এটা দিয়ে সিটি দিয়ে নেবো দুটো তিনটে। সামান্য একটু নুন দেওয়া আছে। মাছের মাথাটা ভেজে নিই। এর আগে আমি থোর দিয়ে আমি কি করেছিলাম বলুন তো? এর আগে তো থোর দিয়ে আমি ঝুড়ো খিচুড়ি করেছিলাম। আজ আমি থোর দিয়ে মুড়ি ঘন্ট করছি। ভিডিওটা শুরু থাকতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। আর ভালো করে ফলো করবেন কিভাবে করছি আমি মুড়ি ঘন্ট থোর দিয়ে। একটু সাদা তেল আর একটু দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, গোটা গরম মশলা দিলাম, গোটা জিরে দিলাম, সাদা জিরে, একটু পেঁয়াজ ফোড়ন দিই। ফোড়নের সঙ্গে আলুটাও ভেজে নিই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে তার আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন হলো থোরের মুড়ি ঘন্ট, এটাও কমেন্টে জানাবেন। টমেটো, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, আদা, সামান্য একটু জল দিয়ে কষাবো। সামান্য একটু নুন দিচ্ছি, কেন থোরের মধ্যেও নুনটা দেওয়া আছে, এটা খেয়াল রাখতে হবে। গ্যাসটা কমিয়ে আমি 2 মিনিট ঢাকা দিলাম, মশলা কষা হোক, আলু সিদ্ধ হোক, একটু ঠান্ডা হোক, ভালো করে চটকে নেবো, নরম হয়ে থাকবে। খুব সামান্য একটু গোবিন্দভোগের চাল দিচ্ছি ধুয়ে, গন্ধটা বেশ ভালো বেরোবে। নেড়ে চেড়ে আরও 2 মিনিট ঢাকা দিচ্ছি, তাপটা কমানোই আছে। খুব ভালো করে চটকে নিয়েছি, বেশ নরম হয়ে গেছে। এইটা জল সমেত দিয়ে দেবো, কেন ভিটামিনটা ফেলবো না, এটা ভালো ভিটামিন আছে, তাই না? ভালো করে নেড়ে নিয়েছি। এই যে মাছের মাথাটাও দিয়ে দিলাম, আর দেবো চিনি দিয়ে দেবো।
তাপটা কমিয়ে আরও 5 মিনিট ঢাকা দিলাম। কিশমিশ দিয়ে দিচ্ছি, হালকা হাতে নেড়ে নেবো। হালকা হাতে নেড়ে দিয়ে তাপটা কমিয়ে আবারও 5 মিনিট ঢাকা দিলাম। একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার এটা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, 5 ফোড়ন দিচ্ছি। একটা রান্না রিচ করেছি, একটা রান্না হেলদি করছি। আলু, পেঁপে, পটল, ঝিঙে, তেজপাতাও দিয়েছি, এটা দিয়ে দিলাম। এখানে দেখুন আদা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, হলুদ, ধনে জিরের গুঁড়ো, সামান্য একটু জল দেবো। তাপটা কমিয়ে 5 মিনিট ঢাকা দিলাম। মশলা কষা হোক, সবজি সিদ্ধ হোক। সামান্য একটু জল আছে, নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে যাবে। এখন আর ঢাকা দিচ্ছি না, জল দিয়ে দিই। ঝোল ফুটে উঠেছে, কই মাছটা দিয়ে দিলাম। কই মাছটা ভেজে রেখেছিলাম। তাপটা কমিয়ে 5 মিনিট ঢাকা দিলাম। মাছের ঝোল হয়ে গেছে, সব সিদ্ধও হয়ে গেছে। ধন্যবাদ।